আসসালামু আলাইকুম, hello everyone, welcome to another new blog. আমি ইতি শেষ সকাল ব্লগ থেকে বলছি। কাছে দূরের যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছেন, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গতকালের ভিডিও যারা দেখছেন তারা তো দেখছেনই আমরা চিটাগাংয়ে আসছি। তো আপনার ভাই আর কাজ শেষ, এই তো আমি রেডি হয়ে গেছি অলরেডি, আমরা আজকে চলে যাব। আর এই যে আমার সুরের রূপাই হাঁটি হাঁটি করতেছে, ওরা কিন্তু আমাদের সাথে আসছে আর কি, সাথে নিয়ে আসছি, কারণ আমি তো চলে যাব আমার বাপের বাড়িতে, আর এদের আমি সাথে করে নিয়ে যাব, তাই একসাথে নিয়ে আসছি আর কি। আর এই যে পেপসি গত রাতে খেয়ে এতটুকু রেখে দিছিলাম, সেইটুকু রয়েই গেছে। তো যাই হোক, আপনাদের ভাইয়া গেছে হোটেলের ম্যানেজারের সাথে কথা বলতে, আর আমি সব গুছিয়ে রেডি করে ফেলেছি। এখন এই যে একটু পরে আমরা বের হয়ে যাব আর কি স্টেশনের উদ্দেশ্যে। তো এখান থেকে সরাসরি আমরা ঢাকা যাব। তো ভিউয়ার্স, আমরা এখন চিটাগাং এই যে স্টেশনে চলে আসছি, মানে রেল স্টেশনে। তো এখন ট্রেন আসতে কিছুটা মানে সময় বাকি আছে, তো আমরা এখানে বসে ওয়েট করতেছি। আর আপনাদের ভাইয়া আমার জন্য যে কফি নিয়ে আসছে, আর আমি বসে বসে কফি খাচ্ছি আর এখানে ওয়েট করতেছি। আর সে কোথায় গেলাম জানি না, মানে আমাকে দিয়ে কোথায় যেন গেল। আর কফিটা এত বাজে কি বলবো, একটুও ভালো না, মানে আমার কাছে ভালো লাগতেছে না, অন্য কারোর কাছে হয়তো বা ভালো লাগবে। আর এখানে অনেক মানুষ আমার মতো অপেক্ষা করতেছে ট্রেন কখন আসবে।
টিয়ার সাথে একটা ছবি তুলো। আর একটা রাগ করতেছে।
তো ভিউয়ার্স, আপনাদের সাথে আমি পরে আর শেয়ার করা হয় নাই, মানে ট্রেনের কোনো ভিডিও আজকে আর শেয়ার করলাম না।
ওইটা রাগ করতেছে, দেখো কিভাবে তাকাই রয়েছে।
চলে আসছে অলরেডি। আমি এখন আমার বোনের বাসায় ঢাকায়। তো এই যে এসে দেখুন সোনাই বুড়ি কি খুশি, লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে আর হেঁটে হেঁটে এদিক ওদিক বেড়াচ্ছে। আর সাথে আমার ভাগ্নের ভাগনা কি কি বলবো, মানে খুবই এক্সাইটেড সোনাই রূপাইকে দেখে যে খুশিতে তারাও লাফাচ্ছে, ভয়ও পাচ্ছে আর কি।
ওদিক থেকে ওদিক থেকে
করো, তাড়া করো, তাড়াও তাড়াও তাড়াও
না,
তাড়াও তাড়াও, থাক এদিকে আসো, বল খেলুক, বল দিয়ে খেলুক।
ও বল দেখে আমাকে পাগল বানিয়ে দিতেছে। আরে ধর না দিকে,
যাও যাও, তাড়াও তাড়াও। হ্যাঁ হ্যাঁ আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো। হ্যাঁ থাকো, বল দিয়ে খেলুক।
দাঁড়া দাঁড়া দাঁড়া, যা ধর।
আচ্ছা, তো আমার ভাগ্নি তাসফিয়া বারবার আমাকে বলতেছিল খালামণি একটু কোলে নাও সোনাইকে।
পাখির মাথায় দেখ, আমার দিকে তাকিয়ে রয়েছে কেন?
তো আমি এই যে সোনাইকে কোলে নিয়ে বসে আছি আর ওরা খেলতেছে ওরে নিয়ে।
কেন তোমাকে তো আমাকে খেলোয়াড় পাড়া পেড়া বেড়ালাম
ওর মাথা নিচু করে,
হাত করছে।
ও ভাবছে ওটা আরেকটা পাখি।
তো এরপর আপনাদের ভাইয়া আসে আর এসে সে বলে শুধু সোনাইকে আদর করতেছো, রূপাইকে নিচ্ছ না। সে আবার রূপাইকে তুলে নিয়ে আসছে। এই তো রূপাইকে আসলে আমার একটু কম নেওয়া হয়, কারণ রূপাই একটু কামড়ি দেয় আর কি, কিন্তু সোনাই এটা কখনোই করে না। তো আপনার ভাইয়া এ নতুন নিয়ে আসছে, তো তো আস্তে আস্তে ট্রেনিং দিচ্ছে আর কি। তো এও আশা করি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, পোষ মেনে যাবে। ও তো আপনার ভাইয়া দেখুন কি করতেছে, ওকে ট্রেনিং দিচ্ছে। আর এই তো খেলতেছে। ওইটা চাকা ধরে কিভাবে দুলদুলি খাচ্ছে দেখতেছে না
চাকা না, ধরছে আমার আঙ্গুল, চাকাটা হচ্ছে টোক দিচ্ছে।
সারা?
ওটা ছাড়,
তোর একটা তুলো না,
ও এটা ছাড়বেই না।
ওইটা দিয়ে খেলতেছে, ওইটা দিয়ে
তোর খেলা
আচ্ছা একটু খেলু
খেলতেছে।
চাকা করে আমার হাতটা খেয়ে ফেলছে, শেষ করে আঙ্গুল।
আরে আরো দাও, সামনে ওগুলো দাও, ওগুলো দাও।
কই?
এই আরেকটা দাও, আরেকটা দাও, তোমার হাতেরটা দাও।
দেখি তো এমন করো কেন?
তো আমার হাজব্যান্ড আসলে কি এই পাখি দুটাকে খুবই ভালোবাসে, আর সন্তানের মতো আমরা দুইজন লালন পালন করি। তো এদেরকে ছেড়ে সে চলে যাবে আসলে কি মানে খুব ভালোবাসে ওদের। আর এই যে একটু দুষ্টামি করতেছে আমার ভাগ্নির সাথে, আর ও সেই মানে কি বলবো ভয় পাচ্ছে। তো সন্ধ্যার পর নাস্তা টাস্তা করে এই যে আমরা বসেছিলাম, তো তাসফিয়া আর তাসিন এসে বলল মানে খালামণি আর মামা তোমাদের সাথে ক্যারাম খেলতে চাই। তো ওরা ছোটোবেলা থেকেই আমার হাজব্যান্ডকে আসলে মামা ডাকে, খালু ডাকে না। তো যাই হোক, এই যে আমরা ক্যারাম খেলতে বসে পড়লাম। তো আমি আর তাসিন এক দলের হয়েছি, আর আপনার ভাইয়া আর তাসফিয়া এক দলের হয়েছে।
ওঠা ওঠা পড়ছে, দাঁড়া, আমারটা শেষ হয়নি
আর আমারে দাও
খুব চিটিং করতেছে, আমি সব দেখতেছি, আমি সব দেখছি।
তো। না না পড়ছে অর্ধেক।
আমারে তোমার পরে আমি আমারে দাও, আমারে দাও।
দেখো চিটিং বাজ, চিটিং বাজ, দেখছো তোমার মামা কি চিটিং বাজ?
হ্যাঁ হ্যাঁ, মারো। আমি বড় চিটিং।
হ্যাঁ, চিটিং বাজি।
বাবা এই যে এখান থেকে মারো, এই যে এখানে মারো, এটাই মারো।
আমার দাঁড়িয়ে দিচ্ছে না।
কিভাবে?
হুম হুম, মারো মারো।
Very good.
Wow.
তুমি খেলো।
তো ভিউয়ার্স, যাই হোক, খেলাটিতে কিন্তু শেষ পর্যন্ত আমি আর তাহসিন জিতছিলাম, আপনাদের ভাই হেরে গেছিল। তো যাই হোক, আমার ভাইয়া ও আপুরা যারা যারা কষ্ট করে এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, দেওয়ার ভালোবাসা রইল। আর প্লিজ সকলে লাইক দিয়ে দেবেন, আর যারা চ্যানেলে নতুন ভিজিট করেছেন আমার চ্যানেলটি চাইলে সাবস্ক্রাইব করে পাশে বন্ধু হয়ে থেকে যেতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।